প্রথমেই ধন্যবাদ জানাই PEERLESS ক্লাবকে, তারা নতুনভাবে একটা একাডেমি তৈরি করছে অঙ্কুরহাটি। অঙ্কুরহাটি বোধহয় আমার মনে হয় পিএজে গ্রাউন্ড হবে, কারণ ছোটোবেলায় এইসব গ্রাউন্ডে খুব খেলেছি। আমার মানে গ্রামের পাশে পাশের গ্রামই ওটা। ওখানে একটা তাদের শুভেচ্ছা জানাই, তারা যেন বাংলার football, বাংলায় প্রচুর ট্যালেন্টেড ছেলে আছে এবং সেসব ট্যালেন্টেড ছেলেদের নিয়ে, জানি না একাডেমি না কোচিং ক্যাম্প, আমি ঠিক এখন জানি না, যদি একাডেমি হয় তাহলে খুবই ভালো। আমার শুভেচ্ছা রইল। এবং এই PEERLESS এদের, এরা আমাদের কলকাতায় সুপার ডিভিশন লিগ খেলে, এরা মানে ভালো টিমও করে এবং এদের টিমে সাবির আলী, সাবির দা কোচিং করিয়েছি, বিশ্বজিৎ ভট্টাচার্য কোচিং করিয়েছি, নবী বোধহয় এক বছর খেলেওছে এবং ভালো টিম করে।
ভালো ভালো ফুটবলার খেলে গেছে।
এদের একজন, হ্যাঁ, অশোকদা বলে একজন অফিসিয়াল আছেন, উনি খুব football ভালোবাসেন।
হুম।
তাই PEERLESS কর্তৃপক্ষকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এরকম একটা সুন্দর মানে উদ্যোগ নেওয়ার জন্য।
উদ্যোগ নেওয়ার জন্য।